আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আজকে আর একটা নতুন ভীষণ মজার, আসলে আমার চ্যানেলে এটা শেয়ার করা হয়নি মনে হয়, ডিম ভুনা এই প্রথম হয়তো বা শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। ভিডিওতে অনেক কিছু থাকছে আজকে, দেখতে পারবা পুরো ভিডিও জুড়ে থাকলে। একটা মেয়ের জীবন এমনভাবে কেমনভাবে গেলে ভালো লাগে, ভালো হয়। আসলে আমি অনেক কথা গুছিয়ে বলতে পারি না। একটা মেয়ের সাজানো গোছানো সংসারটা যখন আল্লাহ তাআলার ফয়সালায় ভেঙে যায়, তখন তার মনের অবস্থা কেমন হয় সে তো একটা মেয়েই ভালো জানে। কিন্তু সে ফয়সালাটা যেহেতু রবের পক্ষ থেকে আসে, সেখানে ধৈর্য ধারণ করা ছাড়া উপায় থাকে না, তাই না? এটাই স্বাভাবিক। একজন মুমিন, একজন মুসলিম ধৈর্য ধারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীকে পছন্দ করেন। তবে কষ্টটা তো লেগেই যায়, কষ্ট তো আর কোনোভাবেই এটা শোধরানো সম্ভব হয় না, তাই না? ডিমটাকে অফ ক্যামেরায় সেদ্ধ করেছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। ডিমটাকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি, তারপরে ভাজলাম। ভাজা শেষে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। শুধু একটা আলু দেব সাথে, আলুটাও তেমন একটা খাই না আমি। দেখা যাক, দেখতে থাকো, হয়তো বা দেখতে দেখতে ভালো লাগবে। প্লিজ যারা যারা আসো এখনও ভিডিওতে দেখতেছো, লাইক দিতে ভুলেই যাচ্ছ, জানি না কেন এরকম হচ্ছে, সবাই একই কথা বলছি, লাইকটা কেন জানি হচ্ছেই না। সবাইকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। আর এখানে আমি মশলা ব্লেন্ড করছিলাম, মশলা বলতে আদা রসুনের পেস্ট, সেটা যে বাটিতে রেখেছিলাম সেটা থেকে ছিল বেশ পরিমাণ, ওগুলি দিয়ে দিলাম।
আর এখানে গরম মশলা সব কিছু আছে, জিরা, ধনিয়া, দারচিনি, এলাচি সব কিছু মিলে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে এখন একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। শুনেছি ঢাকায় নাকি ভূমিকম্প হয়েছে। আমি সবাইকে বলি, সবাই একটু চেষ্টা করো। মানুষ আসলে কি বলবো, আর এই দেশে কি হয়েছে, কি একটা দুর্ঘটনা, কখন কার মৃত্যু হয় কেউ জানে না। দেখো কতটুকু, শুধু একটা আলু দিয়েছি, অল্প করেই রান্না করব। এখানে কি হয়েছে জানো, এত ছোট ভিডিওতে এত কিছু বলাও তো যায় না। এখানে ফ্যামিলিতে 7 জন লোক, একজন বলতে মহিলা প্রেগনেন্ট ছিল, তার পেটে বাচ্চা ছিল, বাচ্চা সহকারে ই বলে না, মনেও থাকে না, বাড়িতে যে কারেন্ট না থাকলে ওটা কি আনে, আমার নামটা আসলে ভুলে গেছি। ওইটা হচ্ছে আনছিল। ওনারা অনেক গরিব মানুষ, খেতে পারতো না, অনেক কষ্ট মানে চলতো তারা, কিন্তু কারেন্ট কেটে দিচ্ছিল, কারেন্টের লাইন। তারপরে ওনারা ওইটা আনছিল, ওটার নামটা আমি এখনও বলতে পারতেছি না। যে কারেন্ট না থাকলে অনেকে বিয়া বাড়িতে অনেক জায়গায় এটা আনে, এটার নামটা আমি ভুলে গেছি, এখন মনে নাই। তো যাই হোক, ওইটা গ্যাস বাস্ট হয়ে রাতের বেলা না দিনের বেলা তাও বুঝতে পারতাছি না। আমি শুনছি আর চোখে দেখছি, এমনি ছবি দেখছি। 7 জন আর বাচ্চা পেটেরটা নিয়ে 8 জন লোক, একদম ফ্যামিলিতে একটা লোকও নাই, সবাই মারা গেছে। কিসের এত হিংসা, কিসের এত অহংকার, কিসের এত রং ঢং, চলে যাব কিন্তু কি নিয়ে যাব, এই হিসাব দিতে দিতেই তো কাল কিয়ামত হাসরের ময়দানে কি হবে আমাদের। এখানে কিন্তু টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি, আর ডিমগুলি আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। যখন ঝোলটা একদম ফুটে উঠেছে তখন। এই তো এইভাবে আমি ডিমটা রান্না করেছি। আমি আর কখনো মনে এখানে আসে ডিম ভুনা করা, ডিম ভুনা আমি তেমন একটা খাই না, ডিম ভাজাটা একটু বেশি খাই, তাও খুবই কম। মাছ, মাংস, মুরগি এটাই বেশি খাওয়া হয়, এবং শাকসবজিও খাই মোটামুটি। আর আলহামদুলিল্লাহ এবারে আমার গাছের বেগুন দুবাই পর্যন্ত গেছে। এই যে হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমার বাগানে ধনিয়া পাতা এখনও বড় হয়নি। এই যে ফাইনাল লুকটা দেখো, মানে কিছুক্ষণ পরের ভিডিও আর কি। আসলে এই দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক ভালো লেগেছিল। চাইলে এভাবে তোমরাও ট্রাই করে দেখতে পারো ডিম ভুনা রেসিপি। চ্যানেলে প্রথম শেয়ার করলাম, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর এখন আমি খেতে বসে গেছি। দুপুরবেলার খাবার ছিল এটা, এক প্লেটেই যথেষ্ট, ডিম বোনা শুধু। আরও আছে চিকেন, চিকেনটা আমি খাইনি, শুধু ডিম বোনা করেছি, এটাই খেয়েছি আর কি। তো কেমন হয়েছে আজকে আমার ডিম ভুনা রেসিপি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এখানে কাজকর্ম শেষ করে তারপরে একটু ভিডিও করলাম। আসলে সব কিছু তো ভিডিও করা হয় না, তো ভিডিও করলাম। কেমন লাগবে আজকের ভিডিওটা জানি না, আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার কিচিং রুমটা আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, তোমরা যদি চাও যে ওমানের কিচিং রুম কেমন হয়, সাজিয়ে গুছিয়ে কিভাবে রাখি, সেটা চাইলে দেখাইতে পারি। আর প্লেনের কথা, একটু প্লেনের ছুটো নিছি। প্লেনের কথা মনে পড়লে বুকটা ফেটে কান্না আসে যে আল্লাহ আমাকে কবে এই টাইমটা দেবেন, কবে আমি আমার জন্মস্থানে আমি চলে যেতে পারবো। আমার বুক ফাটা কান্না একমাত্র রব জানে। এই যে যাচ্ছে প্লেন, এই এক অবস্থা। আর এই যে দেখো স্ট্যান্ড কিনেছি, আর এটার সাথে এটা কি আমি জানি না, তোমরা যদি জানো কেউ প্লিজ আমাকে একটু জানাবে যে এটাকে কি বলে। আমি কিন্তু কখনো ব্যবহার করিনি, তবে একটু একটু বুঝতে পারতেছি এটা মনে হয় ভয়েস দেওয়ার সময় এটা ব্যবহার করে না কীরকম কি। আর আমার স্ট্যান্ডটা কত টাকা দামে কিনছি, বাংলাদেশের 1200-1300 টাকা হবে, কমই কিনছি, খুবই ডিসকাউন্টে এটা কিনতে পারছি দুবাই মার্কেট থেকে।